বলুন সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতুর রূহ, যতবার ইচ্ছে। বলুন সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, যতবার ইচ্ছে। বলুন আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু জাল্লাহু ওয়া লাহু আখিরাহু ওয়া নিয়াতাহু সিররা। হে আল্লাহ, তুমি আমার ছোট পাপ, বড় পাপ, প্রকাশ্য পাপ, অপ্রকাশ্য পাপ, গোপনীয় পাপ, সব পাপ ক্ষমা করে দাও, যতবার ইচ্ছে বলেন। আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু জাল্লাহু ওয়া লাহু আখিরাহু ওয়া নিয়াতাহু সিররা। সিজদায় বেশি বেশি দোয়া কবুল হয়। কোরআন মাজিদের আয়াত ব্যতীত যত দোয়া মুখস্থ আছে সবই বলেন। ঋণ বেশি হয়ে গেছে সিজদাতি বলেন আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাজলিকা মান সিওয়াকা। নইলে সন্তুষ্টি চেয়ে আয়েশা রাদিয়াল্লাহু আনহা দোয়া বলেন আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, তুমি ক্ষমাশীল, ক্ষমাকে ভালোবাসো, আমাকে ক্ষমা করো। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন, ও আল্লাহ তুমি তো ক্ষমাশীল, তুমি ক্ষমাকে ভালোবাসো, ফাআফু আন্নি, আমাকে ক্ষমা করো। ক্ষমাকে যেহেতু তুমি ভালোবাসো তো আমাকে ক্ষমা করো না। যা দোয়া মুখস্থ আছে হাদিসের সব পড়েন, কোরআন মাজিদ পড়বেন না, কোরআন মাজিদ পড়ার কথা আসছে। উঠে আসেন, উঠে এসে বলেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি, হে আল্লাহ তুমি আমাকে হেদায়েত দান করো, আমাকে খেতে দাও, আমার প্রতি দয়া করো। আবার সিজদায় যান, সিজদায় উঠে আসেন, এ হলো এক রেখাত, আর এক রেখাত এভাবে, এ হলো দুই রেখাত। এটা যদি আত্মাহিতের বৈঠক হয় তাহলে বাম পায়ের পাতার উপরে বসেন, ডান পাকে খাড়ো করে রাখেন বৃদ্ধাঙ্গুল কেবলামুখী করে। আর যদি সালামের বৈঠক হয় তাহলে বাম পাকে ডান দিকে বের করে দেন, আর পিছনটা নিতম্ব মাটির উপরে রাখেন, আর ডান পা এভাবে খাড়ো হয়ে থাকবে, পায়ের বৃদ্ধাঙ্গুলটা কেবলামুখী থাকবে, আর গোড়ালিটা বের হয়ে থাকবে, আর আপনার নিতম্বটা মাটির উপরে থাকবে, আর বাম পাটা ডান দিকে চলে যাবে। যেটাই সালামের বৈঠক। এক রেখাতে সালামের বৈঠক আছে তা হলো বিতর, দুই রেখাতে সালামের বৈঠক আছে তা হলো ফজর, তিন রেখাতে সালামের বৈঠক আছে তা হলো মাগরিব, চার রেখাতে সালামের বৈঠক আছে তা হলো জোহর, আসর, এশা। যখন সালামের বৈঠক তখন এভাবে বসবেন। এবার হাত, হাতের আঙ্গুলগুলি বাম হাতের জমা জমা থাকবে, হাঁটুর উপরে থাকবে। ডান হাতের আঙ্গুল এইভাবে আগের দুইটা চাপেন, বন্ধ করেন, করেন তো দেখি। তৃতীয় নখের উপরে বৃদ্ধাঙ্গুলের পেটটা রাখেন। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, এই মেয়ে, এই খালেদা তুমিও করো। উপস্থিত বৈঠকের দিন মুসলিম ভাই বোন দুইটাকে জমা করেন। তৃতীয় অঙ্গের নখের উপরে বৃদ্ধাঙ্গুলের পেটটা দেন, দেখেন এভাবে। আর বৃদ্ধ আঙ্গুলের পাশের আঙ্গুলটা এভাবে, এই যে গোলাকার। তারপরে যে এই আঙ্গুলটা এবার এবার হাঁটুর উপরে রাখেন, দেখেন অবিরাম নড়বে সবসময়।
ইল্লাল্লাহ বলে একবার নড়ানোর দুনিয়াতে কোনো জাল ভুয়া হাদিসও নেই। আর নড়া মানে শয়তানকে আঘাত করা। একবার নড়িয়ে শয়তানকে আঘাত করব কেন? নড়তেই থাকবে, শয়তানকে আঘাত করতেই থাকবো। একবার আত্তাহিয়াত থেকে নিয়ে সালাম পর্যন্ত, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, সমস্ত ইবাদত আল্লাহর জন্য। আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু, নবী আপনার উপরে শান্তি অবতীর্ণ হোক। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, শান্তি আমাদের উপরে হোক, শান্তি সকল বান্দার প্রতি হোক। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর রাসূল এবং তার বান্দা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার বংশধর প্রতি শান্তি অবতীর্ণ করো, যেমন ভাবে ইব্রাহিম আলাইহিস সালাম তার বংশধর প্রতি শান্তি অবতীর্ণ করেছিলে। তুমি প্রশংসনীয়, তুমি জ্ঞানী। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার বংশধর প্রতি বরকত নাজিল করো, যেমন ভাবে ইব্রাহিম আলাইহিস সালাম ও তার বংশধর প্রতি বরকত নাজিল করেছিলে। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, হে আল্লাহ জীবনে খুব পাপ করেছি, ফাগফিরলি, তুমি আমাকে ক্ষমা করো, মাগফিরাতাম মিন ইনদিক, ক্ষমা একমাত্র তোমার পক্ষ থেকে হয়ে থাকে, ওয়ারহামনি, তুমি আমার প্রতি দয়া করো, ইন্নাকা আনতাল গাফুরুর রহিম, তুমি যে দয়াশীল, তুমি যে ক্ষমাশীল, তুমি যে দয়াশীল, তুমি যে ক্ষমাশীল, তুমি দয়া ক্ষমা না করলে কে দয়া করবে, তুমি ক্ষমা না করলে কে ক্ষমা করবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, তোমার কাছে জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে চাই। ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, তোমার কাছে কবরের শাস্তি থেকে বাঁচতে চাই। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, তোমার কাছে দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চাই। আল্লাহ ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহি ওয়াল মামাত, তোমার কাছে বাঁচতে চাই ইহকালের ফিতনা, তোমার কাছে বাঁচতে চাই পরকালের ফিতনা হতে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে। এরপরে কি পরামর্শ আছে বলেন তো? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, যে কয়েকবার পরিবেশ অনুকূলে হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ও আজকে আর একটা থাকলো, একটা তো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা আছে, আর একটা থাকলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তুমি ইহকালে কল্যাণ দাও, পরকালে কল্যাণ দাও, আর তুমি জাহান্নাম থেকে বাঁচাও। সম্মানিত দিনী ভাই বোন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ হলো সালাত। দেখেন শুরু থেকে নিয়ে শেষ শুধু আল্লাহকে ডাকা। এতক্ষণ ছিল চুপে চুপে কথা, এখন যা হবে জিকির।
আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এ পর্যন্ত না বলে উঠতে পাবেন না। এরপরে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলেন, আরো দোয়া পড়েন, আয়াতুল কুরসি পড়বেন। আয়াতুল কুরসি যেই পড়ে ও জান্নাতে চলে গেছে, ঢোকেনি কেন? মরেনি এই জন্য। এইভাবেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনাদের আজকের বৈঠকে আমি খুবই খুশি আছি। মানুষ খুব একবারে প্রশান্তির সহিত বসে বসে কথাগুলো শুনছিলেন। আমি উপস্থিত এলাকার দিনী ভাই বোনদের আন্তরিকভাবে শুকরিয়া আদায় করি। আল্লাহ আপনাদের জাযায়ে খায়ের দান করুক এবং সালাত যেভাবে বললাম সেভাবে যেন সালাত আদায় করতে পারেন, আল্লাহ আপনাদের তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আমি আলোচনার শেষে এসে আমি আমার দিনী ভাই বোনকে আবারও অনুরোধ জানাচ্ছি, আপনারা আমাদের কথাগুলি মূল্যায়ন করেন। আমি মুখে এবং কলমে মিডিয়া জাতিকে ফাঁকি দিইনি, মুখে বলছি, এই যে মিডিয়া আমার সামনে আছে, কলম আমার বাম পাশে, কেউ খালি যাবেন না। যদি টাকা না থাকে তাহলে তিরিশ টাকা দিয়ে একটা আলিতে পত্রিকা নিয়ে যাবেন, যেটা জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা। এছাড়া যেটা গুরুত্বপূর্ণ বই, আব্দুল্লাহ আপনাদের প্রিয় মানুষ, কালকে দেশের ওই রাজনীতি নিয়ে কথা বলছিল, সেটা আপনারা দেখতে পাচ্ছিলেন। আপনার আব্দুল্লাহ আপনাদের খুব কাছের ছেলে, কাছের ভাই, তার মিন্নাতুল বারী আছে, বুখারীর ব্যতিক্রম ব্যাখ্যা, সবাই মিন্নাতুল বারী নিয়ে যাবেন। আমি ভাঙাচোরা একটা ব্যতিক্রম তাফসির লিখেছি, তাওজিহুল কোরআন, কোরআনের তাফসির, সেটাও নিয়ে যান। এছাড়া উপদেশ বই তো নেওয়াই লাগবে, সব আলোচনা উপদেশ বইয়ে আছে। সলাতের পরে বইটা দেখেন, দোয়ার উপরে বইটা দেখেন। উপস্থিত দিনী ভাই বোন সকলকে বইগুলি সংগ্রহ করার অনুরোধ জানাচ্ছি।
পড়ে পড়ে রাখছি যেগুলো সমস্যাগুলো আবার।
আচ্ছা ঠিক আছে, কয়েকটি জিজ্ঞাসা, আপনারা স্টেজ থেকে বইগুলি নেবেন আর আমি জিজ্ঞাসাগুলোর উত্তর দিয়ে থাকি। আল্লাহকে কবর দেওয়া হয়, মসজিদের সামনে কবর থাকলে ওই মসজিদে নামাজ হয় না, তাই কবর পাকা করা হয়েছে, এই মসজিদে নামাজ হবে কি? ওই কবর এবং মসজিদের দেওয়ালের মধ্যে প্রাচীর দিতে হবে। যদি প্রাচীর দেওয়া না যায় তাহলে কবর সরাতে হবে, নাহলে মসজিদ সরাতে হবে। প্রাচীর দিতে হবে, নইলে কবর সরাতে হবে, নাহলে মসজিদ সরাতে হবে। অন্যের নামে নিজের পরিবারের মধ্যে আলোচনা করা এটা কি গীবত হবে? কারোর সাথে পরিবারের আলোচনা করাও গীবত, কেননা আপনার স্ত্রী কষ্ট পাবে। আপনি আপনার স্ত্রীর বদনাম করছেন, ওকে খারাপ লাগে। আপনার কথা শুনে যেটা খারাপ লাগবে, যার বলছেন সে যদি কষ্ট পায় সেটাই গীবত। আর কেউ খালি যাবেন না। যদি বই টাকা থাকে নিয়ে যাবেন, না থাকলে একটা ইতেসাম পত্রিকা নিয়ে যাবেন ত্রিশ টাকা কর্জ নিয়ে, এটা জরুরি মনে করবেন।
হুজুর আমি আর আমার দিনী বোনেরা যারা আছেন, আদর্শ নারী আদর্শ পরিবার আপনার জন্য জরুরি বই। আদর্শ নারী আদর্শ পরিবার সম অধিকার নয়, মর্যাদা চাই। কেন এই নির্যাতন, কি তার প্রতিকার? আমরা নারী মানুষ, আমাদের এই উপরে নির্যাতন কেন, প্রতিকার কি হতে পারে? হুজুর আমি নামাজ কালাম পড়ি, পরের অন্যায় করি না, অসুখ বিপদ বালা মুসিবত কেন হয়? যার যত দিন বেশি হবে তার তত মুসিবত বেশি হবে, এই জন্যই হয়। সবচেয়ে ছোট দুরুদ কোনটি? সবচেয়ে ছোট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরুদে ইব্রাহিম পড়বেন সবসময়। জমির উপর যে জমির উপর যে টাকা দেই, টাকা টাকায় সেটা কি জায়েজ? না, জমি বন্ধক না জায়েজ, সুদ। জমি কট সুদ, জমি লিজ জায়েজ, লিজ খেয়েই শেষ, দু বছর শেষ, টাকাও শেষ, এটা জায়েজ।
আমাদের দিকে এটাই বেশি
কট বন্ধক না জায়েজ, লিজ ভাড়া জায়েজ। একুশ দিনে আকিদা,
জায়েজ আছে কিনা,
একুশ দিনে কি এটা?
একুশ দিনে আকিকা জায়েজ আছে কিনা জানতে চাই।
ও একুশ দিনে আকিকা, ওই যে আকিদা লেখা আছে যে।
ও আচ্ছা আচ্ছা।
জি না, একুশ দিনে আকিকার হাদিস ঠিক নয়, নিতান্তই জয়ীফ। সাত দিনের পরে আকিকা নেই, সাত দিনের আগেও নেই, সাত দিনের পরেও নেই। হুজুর আপনার এক বক্তব্যে শুনেছি যে স্বপ্নদোষ হওয়ার পর সেই জায়গা শুকিয়ে গেলে বা যতটুকু জায়গা অপবিত্র হয়েছে ততটুকু জায়গা ধুয়ে ফেললেই সালাত আদায় করা যাবে, এটা কি সঠিক? জি, এটাই সঠিক। শেখ, আমি মাঝে মাঝে এশার নামাজের পর বেতের নামাজ না পড়েই চলে আসি এবং বাড়িতেও পড়া হয় না, এক্ষেত্রে বেতের নামাজ ছাড়া এশার নামাজ হবে কি? হবে, বেতের ফরজের মতোই, আপনি বড় গুনাহগার হবেন, পড়তেই হবে, বেতের পড়তেই হবে। রেখে এসেছেন, সকাল হয়ে গেছে, দিনে পড়েন, পড়তেই হবে। একজন ঋতুবতী মহিলা সাত দিন সালাত আদায় করতে পারে না, যদি সাত দিনের আগেই পবিত্র হয়ে যায় তাহলে সালাত বা সিয়াম পালন করতে পারবে কিনা? সাত দিন তো চূড়ান্ত হিসাব নয়, তিন দিনও হতে পারে। যখনই মহিলা হাইজ থেকে ভালো হবে তখনই সালাত আদায় করবে, জরুরি, যখন ভালো হয়েছে।
যদি মনে করছে আসর থেকে আমি পবিত্র, মাগরিব থেকে পবিত্র, এশা থেকে পবিত্র, তখন থেকে শুরু করবে, গোসল করে শুরু করবে। গোসল না করতে পারলে তায়াম্মুম করে শুরু করবে। হুজুর আপনাকে অনেক ভালোবাসি, আমি মোবাইলের মাধ্যমে কোরআন মাজিদ পড়ি অজু ছাড়াই। কোরআন পড়ার জন্য অজু জরুরি নয়, অজু ছাড়া কোরআন মাজিদ পড়া যায়, কোনো সমস্যা নেই। প্রিয় শায়েখ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রশ্ন, বক্তা বক্তা
বক্তা বক্তৃতার মাঝে
বক্তৃতার মাঝে বিরতি করে আল্লাহ আল্লাহ আকবার বলতে বলে এটা বলা যাবে কি?
করে আল্লাহু আকবার বলতে পারবে কিনা?
জি না, ওইসব জিকির চলবে না, ওরকম করে এ ঢং মং করা যাবে না, ওটাও বলা হবে না। নিজের গতিতে জিকির হিসাবে বক্তব্য চলাকালীন মাঝে মধ্যে বলতে হবে রব্বিক ফিরলি অতঃপর আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গাফুর। আল্লাহ রাসূল কোনো বৈঠকে বসে থাকলে এই তাসবিহটা পড়তেন, এগুলো চলবে না।
হচ্ছে ওটা আর লাগবে না, থাক।
সম্মানিত শায়েখ, মাসিক শেষ হওয়ার পর পবিত্র হতে হয় কিভাবে? হাইজ থেকে পবিত্র হওয়ার পদ্ধতি হলো গোসল করতে হবে, অন্য কিছু নয়। অজু করে গোসল করতে হবে এটাও নয়, অজু করে গোসল করতে পারেন, পরে আর অজু করা লাগবে না। অজু করে গোসল করতে হবে, ভালোভাবে গোসল করতে হবে। আর গোসল করার পরে সম্ভব হলে লজ্জা স্থানে আতর ব্যবহার করতে হবে, এটাই সুন্নাত, অন্য কোনো পদ্ধতি নেই। গোসল করেই পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জন করার পরে আপনি পারলে আতর ব্যবহার করবেন, আর কিছু লাগবে না। যদি গোসল করতে না পারেন তাহলে তায়াম্মুম করবেন, আপনি পবিত্র হয়ে গেছেন। নবী সুলাইমান তামাম দুনিয়া পশু প্রাণীর দাওয়াত দিয়েছিলেন, এ হাদিস কতটুকু সত্য?
পশু প্রাণীদের দাওয়াত দিয়েছিলেন।
না, পশু প্রাণীর কথা বুঝতে পারতেন, পশু প্রাণীকে দাওয়াত দিতে হবে না, কেননা পশু প্রাণীর উপরে বিধান নেই, পশু প্রাণীর জাহান্নাম জান্নাত নেই। জাহান্নাম জান্নাত শুধু দুই শ্রেণীর, কে কে? পাথর কেন, মানুষ আর জিন। ও তো জাহান্নাম, খড়ি হলো মানুষ আর পাথর। জাহান্নামে দুই শ্রেণীর মানুষ যাবে, এক নাম জিন আর একটা নাম মানুষ, পশু প্রাণী যাবে না। অতএব সুলাইমান আলাইহিস সালাম পশু প্রাণীকে কোরআন হাদিসের দাওয়াত দিয়েছেন, এটা মিথ্যা কথা, তারা তো বুঝবে না এগুলো। তবে পশু প্রাণী যেভাবে ডাকতো, তাসবিহ তাহলিল করে, সেটা সুলাইমান বুঝতে পারতেন। পাখির ভাষা সুলাইমান বুঝতে পারতেন, আল্লাহ বিশেষ ক্ষমতা দিয়েছে।
প্রতি বছর ফেব্রুয়ারি মাসে ভালোবাসা দিবস পালন করা কাবিরা গুনাহ, মহাপাপ। তিন নম্বর শ্রেণীর মানুষ যারা মূর্খ অশিক্ষিত মানুষ তারা পালন করে। যারা নিম্ন শ্রেণীর মানুষ অশিক্ষিত মানুষ তারা এগুলো পালন করে। শেখ, আমি ফোনের মাধ্যমে একটা মেয়ের সাথে কথা বলি এবং সে আমাকে ফোনের মাধ্যমে তিনবার কবুল বলেছে, তাহলে বিয়ে হয়েছে কি? এটা তোমার জানার দরকার ছিল, এটা হারাম, কাবিরা গুনাহ। বিবাহ হয়নি, ধর্মকে পাগল মনে করো না। তুমি একটা নোংরা শ্রেণীর ছেলে, ইতর শ্রেণীর ছেলে। ভালো হও, তওবা করে জিন্দেগিতে এই জিজ্ঞাসা আর করবো না কখনো। হিসাব পাও না, এটার কথা তোমাকে জিজ্ঞাসা করতে হবে, ওটা ফাইজলামি করো তুমি। শেখ, সুদ সম্পর্কে অনেকে জেনেও সুদ খায়, এরা কোন শ্রেণীর মানুষ? এরা মহাপাপী মানুষ। যেমন জেনা করছে, জেনে শুনে অন্যায় করার অন্যায়, এও জেনে শুনে সুদ খাচ্ছে। এরা তোবা না করলে জাহান্নামে চলেই গেছে। এরা নিম্ন শ্রেণীর নিকৃষ্ট মানুষ। দশ লাখ টাকা যৌতুক নিয়ে বিয়ে করেছিলাম, এখন টাকা পরিশোধ করার মতো সামর্থ্য নাই, এখন আমার উপায় কি? দেখো, জমি জায়গা যা আছে বিক্রি করে দিতে হবে। জমি জায়গা যা যেটা বিক্রি করে দিতে হবে, এই টাকা তোমার জন্য হারাম, ঋণের চেয়ে খারাপ এটা। এই টাকা তোমার শ্বশুরকে ফেরত দিতেই হবে। সমুদ্রে অনেক ধরনের মাছ পাওয়া যায় যেগুলো আমি চিনি না। যাকে মাছ মনে করো সমুদ্রের, কুমির হোক আর হাঙর হোক আর যাই হোক, যদি তোমার রুচিতে বলে যে এটা মাছ খাওয়া, পানির সব হালাল ব্যাঙ ব্যতীত, পানির সব হালাল ব্যাঙ ব্যতীত। প্রথম স্ত্রীর অনুমতি না নিয়ে যদি দ্বিতীয় বিবাহ করি তাহলে কি যায়? জায়েজ। কাতারে ফাঁকা ফাঁকা করে দাঁড়িয়ে জানাজার সলাত হবে কি? জি না, পায়ে পা মিলিয়ে দাঁড়াতে হবে। যদি মানুষ মারা যায়, প্রতিবেশী তিন দিনকার খাবার না দেয়, সেক্ষেত্রে কি মৃত বাড়ির লোক না খেয়ে থাকবে? তা থাকবে কেন, রান্না করবে নিরুপায় হয়ে। তবে তিন দিন শোক পালনের সময় আশেপাশের মানুষ তার বাড়িতে খাবার দিয়ে আসুক, এটাই ঠিক।
যেটা
যদি ওরকম ব্যবস্থা না থাকে রান্না করে খাবে।
লেখায় প্রবলেম আছে ওস্তাদ জি, করোনার পূর্বে হজের জন্য দুইজনের জন্য সাত লক্ষ টাকা জমা ছিল, কিন্তু এখন হজ করতে চোদ্দ লক্ষ টাকা লাগবে। বন্ধ ছিল, এখন হজ করতে চোদ্দ লক্ষ টাকা লাগবে। সেটা কি এখন কি করবো? উমরা করলে কি এটা হবে?
না না, ওমরা করে হবে না। এখন চোদ্দ লক্ষ টাকাই দিবে, আনালে টাকা উঠিয়ে নেই।
হ্যাঁ চলবে, ও নিয়ত করেছে, ও পারলো না, তার অন্য কিছু নয়, একজন যাক। বিয়ের সময় কন্যার দেন মোহরানা বাকি রেখে বিবাহ পড়ানো হয় এবং কাবিনে দেন মোহরানা অনেক বেশি করে তোলা হয়। এটা তো একটা নোংরামি প্রথা দেশে দেশে দেখা দিয়েছে। আদায় করুক না করুক দশ লাখ পনেরো লাখ লিখে দিল। এইসব নোংরামা নীতি বন্ধ করতে হবে। মোহর যত কম হবে তত বিবাহতে বরকত বেশি হবে, স্বামী স্ত্রীর রুজিতে সাংসারিক জীবনে শান্তি তৃপ্তি বেশি হবে। ওটা আল্লাহ রসুল বলছেন। এই প্রথা একবারে ভেঙে চুরে ফেলবেন। বিবাহ করবেন আপনি, এখানে মাতাব্বরি করবে কে? আগে বলে দিয়েন পঞ্চাশ হাজার টাকা মোহর দেব, হইলে রাজি থাকেন, না হলে গেল। মোহর দিয়ে আমার বিবাহ রাজি হবে, কি বলছেন বলেন এ নিয়ে। ওই ফাঁকিবাজি কলম কাবিন নামাতে লেখা হবে না। কাফের এবং মুশরিকের জবেহকৃত পশুর গোস্ত খাওয়া যাবে কি? জি না। কাফের বলতে যারা অমুসলিম, যারা হিন্দু, যারা ইহুদি খ্রিস্টান, যারা হিন্দু, এদের জবে করা প্রাণী খাওয়া যাবে না। ওদের বাড়িতে খাওয়া যাবে প্রয়োজনে, ওদের রান্না খাওয়া যাবে, কিন্তু ওদের জবে খাওয়া যাবে না। ছেলেরা হাতে মেহেদি লাগাতে পারবে? জি না। ছেলেদের হাতে মেহেদি লাগা হারাম, আর মেয়েরা হাতে মেহেদি লাগাতে বাধ্য, লাগাতেই হবে। মেয়েদেরকে হাতে এবং পায়ের নখে মেহেদি লাগাতেই হবে, আর পুরুষের হাতে পায়ে লাগানো হারাম। হাইজের অবস্থায় কোরআন হিফজ করা যাবে কি? যাবে। কেরামান কাতেবিন কি শুধু মুসলিমদের সাথেই থাকে নাকি অমুসলিমদের সাথেই থাকে? অমুসলিমদের খাতা কলম নেই, ওদের হিসাব নিকাশ নেই, ওদের আমল নামা নেই, ওজন হবে না। ইহুদি খ্রিস্টান হিন্দু এদের কোনো আমল নামা নেই, এদের হাত এবং পা ধরে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাদের কোনো খাতা কলম নেই, তাদের কোনো হিসাব নিকাশ নেই, তাদের কোনো দাঁড়ি পাল্লা নেই। কিয়ামতের মাঠে সবাইকে দলে দলে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। যার পাপ নেকি আছে তারই খাতা কলম হিসাব নিকাশ আছে। কমিয়ে দেওয়ার নিয়ে আসছি। যদি কেউ অসুস্থ হওয়ার পর ডাক্তারের কাছে না যায়, এটা ভেবেছে যে তার পর্দার ব্যাঘাত ঘটবে, তাহলে কি তার নেকি হবে? হ্যাঁ হবে। অসুখের প্রতি কেউ যদি ধৈর্য ধারণ করে থেকে যায়, তাহলে আল্লাহ রসুল তার জন্য জান্নাত ঘোষণা দিয়েছে।
জেরা মসজিদ বলতে কি বুঝাই? শত্রুতা করে জোর করে ওই মসজিদে যাওয়া যাবে, বাড়া যাওয়ার ব্যবস্থা আছে, তারপর গায়ের জোরে টাকা আছে তাই পাশে মসজিদ তৈরি করেছে গন্ডগোল করে। এ হলো মসজিদের জেরার। মসজিদে যদি বানাতে হয় গ্রামের লোক বসুক যে আমাদের ওই পাড়া থেকে এখানে আসতে অসুবিধা হচ্ছে, তো আমরা ওইদিকে একটা মসজিদ করি, সবাই মিলে বসেন, ঠিক আছে করো, কোনো সমস্যা নেই। মুরব্বীরা একমত হয়ে এক আর একটা মসজিদ করবে খানিক দূরে, সেটা চলতে পারে।
এটাই শেষ প্রশ্ন।
শেখ আমার জন্য দোয়া করবেন, আমি কোরআনের হাফেজ হতে চাই, আল্লাহ যেন আমার এই আশাটা পূরণ করেন।
হতে চাই।
আল্লাহুম্মা আমিন। তুমি কেন শুধু কোরআনের হাফেজ হবা, এত বড় এত ছোট আশা করছো কেন? বলো যে হিফজ সহ আমি যেন বড় আলেম হতে পারি। এত ছোট আশা কেউ করে? আমি আব্দুল্লাহকে যখন দেওবন্দে প্রাইভেট শিক্ষকের কাছে দিই, তখন প্রাইভেট শিক্ষক পরের দিন বলছে যে अगर ऐसी मेहनत रहेगी তো মাগরিবি বেঙ্গাল মে कोई टकरा না সকে, যে তোমার যদি এরকম পরিশ্রম থাকে তাহলে পশ্চিমবঙ্গে তোমাকে কেউ ঠেকাতে পারবে না। যেমন এই কথাটা বলা আমিও ভাবতে পারিনি। আব্দুল্লাহ চট করে বলছে, আরে দোয়া করনা তো আইসে করনা কেউ, আইসে করনা হয় কি পুরে দুনিয়া মে कोई टकरा না থা সকে। এমন ভাবে দোয়া করবেন যে এইভাবে দোয়া গোটা পৃথিবীতে যেন কেউ ঠেকাতে না পারে। আপনি পশ্চিমবঙ্গে বললেন কেন? তো শিক্ষক অবাক হয়ে গেছে, এই কেমন কথা হলো। বলে যে হাজারা ঠিক है, यही बात है, अगर दुआ करना है तो ऐसे करना है।
চলার পথে রাস্তা চলার পথে দরুদ পড়া যাবে ইব্রাহিম।
পড়েন, সমস্যা নেই। শুক্রিয়া, আপনারা দিনী ভাই বোন দূর দূরান্ত থেকে এসেছেন, আল্লাহ আপনাদের কবুল করুক, আল্লাহ আমিন। সকলেই বই পুস্তক নিয়ে যাবেন, কেউ খালি যাবেন না, নইলে আলিতে সম্পত্তিটা হাতে নিয়ে।